সরকারি চাকরিজীবী এবং বিসিএস ক্যাডার ছাড়া কোনো সুন্দরী মেয়ের বাবা তার মেয়েকে, যারা ছোটখাটো কোম্পানির চাকরি করেন কিংবা ব্যবসা করেন কিংবা অন্যান্য কাজ করেন, তাদের সাথে বিয়ে দিতে চায় না। তো যারা ছোটখাটো চাকরি করেন কোম্পানি, যারা ব্যবসা করেন, যারা অন্যান্য কাজ করেন, তারা কি সুন্দরী মেয়ে বিয়ে করতে পারবেন না? আজকে আমার এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। একটা সময় হয়তো আমরা দেখছি যে আমাদের দেশে যারা বিদেশ থাকতো তাদের কাছে মেয়ে বিয়ে দেওয়ার জন্য পাগল হয়ে যেত, তাদের কাছে প্রচুর পরিমাণে টাকা আছে, টাকার জন্য তাদের কাছে বিয়ে দিত। বর্তমানে এখন আর বিদেশি পার্টিদেরকে আর পছন্দ করেন না। মেয়ের বাবা অন্যের খেতে কামলা দেয়, ডেলি কাজ করে, সেও চায় সরকারি চাকরিজীবী এবং একজন বিসিএস ক্যাডার। কোনো ব্যবসা করলে কোনো ছেলে কিংবা কোম্পানির চাকরি করলে তাদেরকে পছন্দ করে না। তোরও কোম্পানির চাকরি দিয়ে কি হইব, দুই দিন পরে হিয়ার চাকরি থাকতো না, আর মাইয়ারে কি খাবাইব। যারা সরকারি চাকরি করে তাদের একটা সেটেল ফিউচার আছে, তারা হয়তো পেনশনের যে টাকা টুকা পাইবো সেগুলা দিয়ে অনেক কিছু করতে পারবো। দেখেন আবার এখন যদি কোনো মেয়ে একটু মোটামুটি সুন্দর হয়, সে নাকি আবার বিসিএস ক্যাডার ছাড়া বিয়ে টিয়ে করবো না। একটা সময় দেখবেন বিসিএস ক্যাডার সরকারি চাকরিজীবী তাদেরকেও চাবে না। চাবে কাদেরকে জানেন? যারা ব্যবসা করেন তাদেরকে। কেন চাবে? তার যথেষ্ট কারণ আছে। ধরেন সরকারি চাকরি করে মাস শেষে হে বিশ হাজার টাকা পা, শ্বশুরবাড়ি কোনো সময় ঈদের সময় বেড়াইতে গেলে, কোরবানির সময় বেড়াইতে গেলে দেখবো ফল ফ্রুটের পোলটা আছে না এখন ছোটো ছোটো, আর জিয়া ব্যবসা করে here here গার পোলটা বড় বড়, কারণ হে আনলিমিটেড টাকা ইনকাম করে। আবার দেখেন এন্ড অফ the job, রিটায়ারমেন্টে গেলে তো পেনশনের যে টাকাগুলা পাইবো মুরব্বী, সেই টাকাগুলা সে আর খেতে পারবে না। আরে বাবা তোমাকে বলছি, তুমি যেই সরকারি চাকরিজীবী জামাই খুঁজছ, পেনশনের যে টাকা পাবে সেই টাকা তোমার মেয়ের ভাগ্যে জুটবে না। কার ভাগ্যে জুটবে? ওই যে তোমার নাইনাতকুর নাতির করে পন্থী, পন্থীর করে খন্তি, খন্তির করে মন্তি, এগুলার এগুলার জন্য ওই টাকা নিয়ে কতজন কত কাম্বা কাম্বি, আর অথচ কত কষ্ট কালাসে তোমার মেয়ে জীবনযাপন করছে। কেন জীবনযাপন করছে? ওই দশ হাজার পনেরো হাজার বিশ হাজার টাকা যেই স্যালারি পাইছে, বর্তমানে দৈনন্দিন জীবনে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র যে দাম, এই বিশ হাজার টাকা দিয়ে একজন সরকারি চাকরিজীবীর জীবন কোনোভাবে চলে না, কোনোভাবে পরিবার চলে না। তাই ভালো ছোটখাটো যারা চাকরি করে কিংবা ব্যবসা করে, মেয়েদেরকে সরকারি চাকরিজীবী বিশেষ ক্যাডার না খুঁজা মেয়ে কিভাবে ভালো থাকবে, কিভাবে তার জীবনটা খুব সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে, এমন একটা ছেলের হাতে মেয়েকে তুলে দেন, ভালো হবে।